এখনো কি শাকিব খানকে সেই একই রকম ভাবে আপনি ভালোবাসেন?
ভালোবাসার তো এরকম মাপকাঠি হয় না জ্বরের মতো যে থার্মোমিটার দিলাম 100 জ্বর, 101 জ্বর বা 98 আছে, পারফেক্ট আছে, এই বিষয়টা মাপকাঠি দিয়ে দেখিনি।
বিশ্বাস আর ভালোবাসা মানুষের প্রতি একবারই জন্মায়, কিন্তু শাকিবের ক্ষেত্রে অপু বিশ্বাস ছিলেন আরও এক ধাপ এগিয়ে। বরং একবার নয়, শাকিবকে দুই দুইবার বিশ্বাস করেছিলেন অপু বিশ্বাস, আর সেই দুইবারই তাকে প্রতারণার শিকার হতে হয়েছে। বাস্তবতা কি তা বুঝে গেছেন অপু। সরাসরি বলতে গেলে শাকিবের প্রতি অপুর এতদিন যে ভালোবাসাটা জন্মেছিল সেটা এখন আর নেই। শাকিব তাকে আঘাত দিতে দিতে পুরো হৃদয়টাকেই পুড়িয়ে ফেলেছে, তাহলে সেই হৃদয়ে কিভাবে শাকিবের প্রতি ভালোবাসা থাকবে? আসলে সম্প্রতি একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়, তিনি তো নিজের থেকেও শাকিবকেই বেশি ভালোবাসতেন, তাহলে শাকিবের প্রতি সেই ভালোবাসাটা এখনও বহাল রয়েছে কিনা? উপস্থাপিকার মুখে এমন প্রশ্ন শুনে চুপসে যান অপু বিশ্বাস। তবে অনুষ্ঠানের স্বার্থে তাকে তো উত্তর দিতেই হবে, তাই কিছুটা স্বস্তি নিয়ে অপু বলেন, ভালোবাসাটা জ্বরের মতো থার্মোমিটার দিয়ে মাপার কোনো সুযোগ নেই, তাই শাকিবের প্রতি এখনও তার সেই একই রকম ভালোবাসা রয়েছে কিনা তা বোঝারও কোনো উপায় নেই।
ভালোবাসার তো এরকম মাপকাঠি হয় না জ্বরের মতো যে থার্মোমিটার দিলাম 100 জ্বর, 101 জ্বর বা 98 আছে, পারফেক্ট আছে, এই বিষয়টা মাপকাঠি দিয়ে দেখিনি।
তবে অপু বিশ্বাস বরাবরই বলেন, স্বামী হিসেবে শাকিবকে তিনি না পেলেও সারা জীবন শাকিব তার কাছে সম্মানের জায়গাটি পাবে, কেননা শাকিব তার সন্তানের বাবা, তাই সন্তানের স্বার্থে হলেও শাকিবকে সম্মান করবে অপু বিশ্বাস, যে কথাটি তিনি এবারের সাক্ষাৎকারেও উল্লেখ করেছেন।
এই বিষয়টা মাপকাঠি দিয়ে দেখিনি, তবে ডেফিনেটলি রেসপেক্ট যে আমার সন্তানের বাবা।
যে অপু বিশ্বাস একটা সময় বলেছিলেন শাকিবের নাম ছাড়া তিনি আর কিছু শেখেননি, আর সেই অপুই আজকের দিনে এসে বলছেন ভালোবাসার মাপকাঠি হয় না। তার এই পরিবর্তনটাই বুঝিয়ে দেয় যে শাকিবের প্রতি তার এখন আর সেই ভালোবাসা নেই।